এই মাসে সামনে কি কি চাকরি দেওয়া হবে সেইগুলির বিজ্ঞপ্তি। প্রথম পদের নাম অ্যাপ্রেন্টিস, রেল মন্ত্রক, শূন্যপদ দুই হাজার চারশো চব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, আইটিআই পাস, বয়স অনূর্ধ্ব চব্বিশ বছর। সংরক্ষিত ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ পনেরো আগস্ট। মেধাভিত্তিক বাছাইকৃতদের সাক্ষাৎকারের কেন্দ্র ও তারিখ সহ বিস্তারিত কল লেটারে জানানো হবে। তারপরের পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নাবার্ড, শূন্যপদ একশো দুইটি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, ডিগ্রি, পিজি পাস, বয়স একুশ থেকে ত্রিশ বছর। সংরক্ষিত ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ পনেরো আগস্ট। বাছাইকৃতদের কম্পিউটার ভিত্তিক পরীক্ষা এক সেপ্টেম্বর। কেন্দ্র আগরতলা সহ সারা দেশের শতাধিক শহরে হলেও বিস্তারিত কল লেটারে। তারপরে পদের নাম অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এইমস, শূন্যপদ একশো পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা এমডি এমএস পাস, বয়স অনূর্ধ্ব পঞ্চাশ বছর। সংরক্ষিত ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ পনেরো আগস্ট। বাছাইকৃতদের ইন্টারভিউর তারিখ ও কেন্দ্র সহ বিস্তারিত কল লেটারে জানানো হবে। তারপরে পদের নাম জুনিয়র অ্যাসিস্ট্যান্ট জীবন বিমা, শূন্যপদ দুইশোটি। শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস, নির্দিষ্ট বিষয়ে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। বয়স একুশ থেকে আঠাশ বছর। সংরক্ষিত ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ চোদ্দ আগস্ট। কম্পিউটার ভিত্তিক পরীক্ষা সেপ্টেম্বরে। কেন্দ্র ও নির্দিষ্ট তারিখ কল লেটারে জানানো হবে। তারপরে পদের নাম সিনিয়র রেসিডেন্ট এইমস, শূন্যপদ একশো তেত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা এমডি এমএস পাস, বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর। সংরক্ষিত ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ চোদ্দ আগস্ট। বাছাইকৃতদের লিখিত পরীক্ষার কেন্দ্র ও তারিখ বিস্তারিত কল লেটারে জানানো হবে। তারপরে পদের নাম টেকনিক্যাল অফিসার আর্মি প্রতিরক্ষা মন্ত্রক, শূন্যপদ তিনশো একাশিটি। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট ডিগ্রি পাস, বয়স কুড়ি থেকে সাতাশ বছর। সংরক্ষিত ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ চোদ্দ আগস্ট। বাছাইকৃতদের পরীক্ষা ও সরাসরি ইন্টারভিউ কেন্দ্র তারিখ কল লেটারে জানানো হবে। তারপর পদের নাম স্পোর্টস পার্সন স্টেট ব্যাংক, শূন্যপদ আটষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস, দক্ষ ক্রীড়াবিদ হতে হবে। বয়স কুড়ি থেকে ত্রিশ বছর। সংরক্ষিত ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ চোদ্দ আগস্ট। বাছাইকৃতদের সাক্ষাৎকারের তারিখ ও কেন্দ্র কল লেটারে জানানো হবে।